ত্রিপুরা পরিবহন দপ্তর ও সড়ক পরিবহন নিগমের উদ্যোগে আগরতলার রাধানগরে হেলমেট বিতরণ করা হয়। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের পরিবহন পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ প্রশাসনিক আধিকারিকরা। পরিবহন দপ্তর ও ত্রিপুরা সড়ক পরিবহন নিগমের উদ্যোগে শুক্রবার আগরতলার রাধানগরে হেলমেট বিতরণ করা হয়। এই দিনের হেলমেট বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের পরিবহন পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, ত্রিপুরা সড়ক পরিবহন নিগমের চেয়ারম্যান বলাই গোস্বামী, রাজ্য প্রদেশ বিজেপির সহ সভানেত্রী পাপিয়া দত্ত, কর্পোরেট সান্ত্বনা সাহা সহ পরিবহন দপ্তরের অন্যান্য আধিকারিকরা। এদিন পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী বাইক চালকদের বিনামূল্যে হেলমেট পরিয়ে দেন। এই দিনের হেলমেট বিতরণ সম্পর্কে বলতে গিয়ে পরিবহন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, প্রতি বছর যান দুর্ঘটনায় প্রচুর মানুষের প্রাণহানি ঘটে। বাইক চালকরা যাতে হেলমেট পরে যান চলাচল করেন তার জন্য জনগণকে সচেতন করাই হলো মূল উদ্দেশ্য।
পরিবহন দপ্তরের উদ্যোগে এবং টিআরটিসিকে সঙ্গে নিয়ে রাস্তার যে যাত্রীরা রয়েছেন, যারা মোটর বাইক নিয়ে বিনা হেলমেটে চলাফেরা করছেন, তাদেরকে হেলমেট বিতরণের একটা কর্মসূচির আয়োজন করা হয়েছে। কারণ আপনারা জানেন যে আমাদের রাজ্যে প্রতি বছর মোটর অ্যাক্সিডেন্টে, রোড অ্যাক্সিডেন্টে অনেক লোক অকালে তাদেরকে চলে যেতে হচ্ছে, বিশেষ করে মাথায় আঘাত নিয়ে। এবং একটা পরিবারের যখন মাথায় আঘাত নিয়ে কারোর মৃত্যু ঘটে, সেই পরিবার সর্বশান্ত হয়ে যায় চিকিৎসা পরিষেবা করাতে গিয়ে। সেটা আমরা বিগত দিনেও লক্ষ্য করেছি এবং তার জন্যে আমাদের দপ্তরের তরফ থেকে প্রতি বছরই সড়ক সুরক্ষা সপ্তাহ পালন করা হয়ে থাকে। প্রায় সাতশো থেকে সাড়ে সাতশো মোটর বাইক অ্যাক্সিডেন্ট বা যানবাহন অ্যাক্সিডেন্ট ত্রিপুরা রাজ্যে প্রতি বছর ঘটে, যার মধ্যে প্রায় দুশো থেকে আড়াইশো ফ্যাটেল অ্যাক্সিডেন্ট হয় এবং তাদের মৃত্যু ঘটে। এটা বিশাল সংখ্যা। তো সেই সংখ্যাটা আমরা কমিয়ে আনতে চাইছি। আজকে একটা গুড জেস্চার আমরা পরিবহন দপ্তরের তরফ থেকে, এখানে টিআরটিসির চেয়ারম্যানও আছেন বলাইবাবু, আমাদের পরিবহন দপ্তরের commissioner, additional secretary, S P traffic আছেন, সবাই মিলে আমরা মানুষকে এই বার্তা দিতে চাইছি। বিনামূল্যে আমরা এখানে কিছু হেলমেট ডিস্ট্রিবিউটও করেছি এবং আগামী দিনেও আমরা আগরতলা শহরের বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে এভাবে বিনামূল্যে হেলমেট ডিস্ট্রিবিউট করব, জাস্ট সিম্বলিক হিসাবে মানুষকে বার্তা দেওয়ার জন্যে যে হেলমেট পরিধান করাটা কতটুকু প্রয়োজনীয় এবং আগামী দিনে এই হেলমেট পরিধানের মাধ্যমে আমি আমার নিজেকে শুধু বাঁচাতে পারবো না অ্যাক্সিডেন্ট থেকে, আমি আমার পরিবারকে বাঁচাতে পারবো এবং অন্যকেও হেলমেট পরিধান করার জন্য উদ্বুদ্ধ করতে পারবো, উৎসাহ যোগাতে পারবো। আজকে এই উদ্দেশ্য নিয়েই আমাদের এই কর্মসূচি আজকে পালন করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা রাস্তার মধ্যে দেখলাম যে একটা বিশাল সংখ্যায় মানুষ হেলমেট ছাড়া আসছে মোটর বাইক নিয়ে। এটা ফ্যাশন হতে পারে, এটা সচেতনতার অভাব হতে পারে, অনেক কিছুই হতে পারে। আজকে তার থেকে বেরিয়ে এসে যাতে আগামী দিনে হেলমেট পরিধান করে সে পরিবার থেকে বের হয়, ঘর থেকে বের হয়, এটা আগরতলা শহরে হোক বা শহরের বাইরে হোক, তার জন্য এই বার্তা দেওয়ার জন্য আমরা আজকে পরিবহন দপ্তর থেকে টিআরটিসিকে সঙ্গে নিয়ে আমরা এই হেলমেট বিতরণ কর্মসূচি আয়োজন করছি। Thank you.